যে খবরে আমাদের নজর রাখতেই হচ্ছে, আপনারা জানেন যে গতকালই পুলিশের তরফ থেকে জানানো হয়েছে কেসি দাস ক্রসিং থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত 2 মাস কোনো রকম কোনো জমায়েত করা যাবে না। আর সেই মর্মে Kolkata হাইকোর্টে মামলা হয়েছিল, সেই মামলার আজকে শুনানি ছিল। আর এই শুনানিতে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের পর্যবেক্ষণ ছিল, পুলিশ যদি অনুমতি না দেয় তাহলে পুজো বন্ধ করে দিন। আর ঠিক কি পর্যবেক্ষণ ছিল বিস্তারিতভাবে কথা বলবো ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে, রয়েছে টেলিফোন লাইনে। ষষ্ঠী।
দেখো, গত 25শে আগস্টে যে বিজ্ঞপ্তি প্রকাশ, মাফ করবেন, সেপ্টেম্বরে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল Kolkata পুলিশের তরফ থেকে Kolkata পুলিশ কমিশনার মনোজ ভার্মা, এবং সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল যে মূলত বউবাজার, হেয়ার স্ট্রিট এবং ট্রাফিক গার্ড, তার ট্রাফিক গার্ড যে ধর্মতলা রয়েছে সেই ট্রাফিক গার্ডের এই অংশটুকু সেখানে আগে যেহেতু 163 নম্বর ধারা সেখানে জারি রয়েছে, অর্থাৎ সেই ধারা অনুযায়ী সেখানে কিন্তু কোনো বড় জমায়েত করা যাবে না, 5 জনের বেশি সেখানে জমায়েত করতে পারবে না। এইরকম বিষয় নিয়েও কিন্তু গতকাল থেকে আমরা দেখেছি যে Kolkata হাইকোর্টে দুটো পরপর মামলা দায়ের হয়ে যায়। একটি cpim এর পক্ষ থেকে তারা মামলা করেছিল, তাদের একটি মিছিল ছিল সেটা কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন পর্যন্ত, এবং তার পাশাপাশি ডক্টর ফোরামের তাদেরও একটা মিছিল ছিল। সেই দুটো মিছিলের কিন্তু পুলিশের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়নি, এবং যা নিয়ে Kolkata হাইকোর্টে গতকালকে দুটি মামলা দায়ের হয়। এবং আজকে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে যখন মামলার শুনানি পর্ব চলে, সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে অর্থাৎ পুলিশের পক্ষ থেকে কিন্তু স্পষ্টত আজকে তারা জানিয়েছেন যে এই যে বিজ্ঞপ্তি গতকালকে যেটা নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটা কিন্তু ওভারঅল Kolkata র বা এই বউবাজার বা হেয়ার স্ট্রিট থানা এবং ট্রাফিক গার্ড হেডকোয়ার্টার এই সম্পূর্ণ জায়গাটা কিন্তু সেখানে 163, যা আগে 144 ছিল, কিন্তু বেশ কিছু ধারার পরিবর্তন হয়েছে যা 163 হয়েছে। সেই ধারা অনুযায়ী সেখানে কিন্তু এই যে জমায়েত করা যাবে না, এই যে বিষয়গুলো বলা হয়েছে এটা একেবারে সঠিক নয়। কারণ 2023 সালে প্রথম এটা বিজ্ঞপ্তি জারি হয়েছিল এবং তারপরেই প্রতি 6 মাস অন্তর অন্তর এটাকে রাউন্ড করা হয়, অর্থাৎ এটাকে পুনর্ভাবে আবার সেটাকে বিজ্ঞপ্তি দেওয়া হয়। কিন্তু যেহেতু সাম্প্রতিককালে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যেহেতু Kolkata শহরের অর্থাৎ শহরের প্রাণকেন্দ্র Dharmatala, Park Street, Rani Rashmoni, Victoria House, এই সমস্ত জায়গাগুলোতে যেহেতু বিভিন্ন প্রতিবাদ আন্দোলন গড়ে উঠছে, তাই মনে হচ্ছে যে Kolkata পুলিশের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যাতে করে সেখানে জমায়েত বা মিছিল মিটিং যাতে না করা হয়। এইরকম কোনো পুলিশের কিন্তু কোনো ইন্টেনশন নেই। তাই পুলিশের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেটা 2023 সালে, এটা একেবারেই নয় যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। তারপরেই যদিও বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলাকারীদের আইনজীবী তারা জানিয়েছেন যেহেতু হেয়ার স্ট্রিট থানা এবং বউবাজার থানা, তার পাশাপাশি ট্রাফিক হেডকোয়ার্টার যেহেতু উল্লেখ রয়েছে, তাই এই মিছিলটা সেন্ট্রাল এভিনিউ যদি ধরে আসে তাহলে কিন্তু বউবাজারের একটা অংশের মধ্যে পড়বে, তার কারণ কলেজ স্কোয়ার থেকে এই মিছিল বেরিয়ে সোজা চলে যাবে রবীন্দ্র সদন পর্যন্ত। তাই সেন্ট্রাল এভিনিউ যেহেতু মাফ করবে হেয়ার থানার আন্ডারে পড়ছে, তাই এই মিছিলকে সেখানে যাওয়ার অনুমতি দিচ্ছে না পুলিশের, এটা অন্য একটা চক্রান্ত। যদিও এ বিষয় নিয়ে বিচারপতি জানিয়েছেন যে যদি Kolkata পুলিশ কমিশনার এই বিজ্ঞপ্তি প্রত্যাহার না করে তাহলে ওই অঞ্চলের যে পুজোগুলো রয়েছে তাহলে সেই পুজোগুলো বন্ধ করে দিক। যদিও এই বিষয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে যিনি সরকার ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি স্পষ্টত জানিয়েছেন তারা সোমবার পর্যন্ত সময় চাইছেন, সোমবারের মধ্যে তাদের স্পষ্ট বক্তব্য তারা আদালতে জানাবে, অর্থাৎ তারা এই মিছিলের অনুমতি দেবে কিনা তা আগামী সোমবার স্পষ্ট করে দেবে আদালতে। আগামী সোমবার এই মামলার জন্য
একেবারে নজর থাকবে ষষ্ঠী। আপাতত ধন্যবাদ। অর্থাৎ সোমবার পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হচ্ছে এবং পুলিশ মিছিলের অনুমতি দেবে কিনা, পাশাপাশি জুনিয়র ডক্টর ফ্রন্টে যে মিছিল হওয়ার কথা ছিল সেই মিছিলে ঠিক কত মানুষের জমায়েত হবে সেটাও কিন্তু পুলিশের তরফ থেকে জানতে চাওয়া হয়েছে।